RannaBanna চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ একটি মজাদার ডিম দিয়ে চাল কুমড়োর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এই রেসিপিটি বানানোর জন্যে আমি নিয়ে নিয়েছিলাম একটি চাল কুমড়ো, আর সেটাকে খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছিলাম। দেখুন, চাল কুমড়োটা ঠিক এরকম মিহিভাবে আমি কুচিয়ে নিয়েছি। তারপর কড়াইতে তেল, সর্ষের তেল গরম করতে দিয়ে তার মধ্যে একে একে জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা ও পেঁয়াজ ভাজতে দিয়েছিলাম। পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত লাল হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে কুচিয়ে রাখা চাল কুমড়োগুলোকে। তারপর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে আর পরিমাণ মতো নুনটা দিতে একদম ভুলবেন না। নুনটা দেওয়ার পরে খুব ভালোভাবে এটাকে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। সেদ্ধ হওয়ার পরে যে জলটা বেরোবে চাল কুমড়ো থেকে, সেই জলটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত চাল কুমড়োটাকে জল ভাজতে হবে। তারপর কিছুক্ষণ ভাজার পরে চাল কুমড়োর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আর তারপর আবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিতে হবে। চাল কুমড়োটা থেকে যে জলটা বেরিয়েছে সেটা মরে গিয়ে চাল কুমড়োটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন চিনি দিয়ে দিতে হবে। আর এদিকে আমি দুটো ডিম খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছিলাম আর চাল কুমড়ো ভাজার মাঝখানে আমি ডিমটা ঢেলে দিয়েছিলাম। ডিমটা কিছুক্ষণ ভাজতে দিয়েছিলাম। ডিমটা একটুখানি শক্ত হয়ে আসার পরে আমি ডিমটাকে নাড়িয়ে একটি ঝুরি ভাজা বানিয়ে নেব, ডিমের ঝুরি ভাজা। এই ঝুরি ভাজাটাই আমি গোটা চাল কুমড়োটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে মজাদার ডিম দিয়ে চাল কুমড়োর রেসিপিটি। যতক্ষণ না পর্যন্ত চাল কুমড়োটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটি খুব ভালোভাবে ভাজতে হবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর গরম ভাতের সাথে বা রুটির সাথে আপনারা এটি পরিবেশন করতে পারেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে।
আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশান বেলটি অন করে দেবেন, তাহলে আমার সব রান্নাগুলো আপনাদের ফোনে চলে আসবে। আর চ্যানেলটি শেয়ার করে দেবেন যাতে এরকম ভিডিও আপনাদের মতো আরও অনেকেই দেখতে পারে ও জানতে পারে নতুন নতুন রান্নার রেসিপি। ভালো লাগলে কমেন্ট করে দেবেন।